আমরা কিছু খাবার কিনেছি। We have bought some food. এখানে উই মানে আমরা, have bought মানে কিনেছি, সাম মানে কিছু, ফুড মানে খাবার। অর্থাৎ আমরা কিছু খাবার কিনেছি। We have bought some food. তারা কিছু ফল কিনেছে। They have bought some fruits. এখানে দে মানে তারা, have bought মানে কিনেছে, সাম মানে কিছু, ফ্রুটস মানে ফল। অর্থাৎ তারা কিছু ফল কিনেছে। We have bought some fruits. আমি গান গাইতে পারি। I can sing. এখানে আই মানে আমি, ক্যান মানে পারি, সিং মানে গান গাইতে। অর্থাৎ আমি গান গাইতে পারি। I can sing. তুমি কি সাঁতার কাটতে পারো? Can you swim? এখানে can you মানে তুমি কি পারো, সুইম মানে সাঁতার কাটতে। অর্থাৎ তুমি কি সাঁতার কাটতে পারো? Can you swim? সে লিখতে পারে। He can write. এখানে হি মানে সে, ক্যান মানে পারে, রাইট মানে লিখতে। অর্থাৎ সে লিখতে পারে। He can write. আমরা পড়তে পারি। We can read. এখানে উই মানে আমরা, ক্যান মানে পারি, রিড মানে পড়তে। অর্থাৎ আমরা পড়তে পারি। We can read. তারা খেলতে পারে। They can play. এখানে দে মানে তারা, ক্যান মানে পারে, প্লে মানে খেলতে। অর্থাৎ তারা খেলতে পারে। They can play. আমি চুপ আছি। I am silent. এখানে আই মানে আমি, অ্যাম মানে আছি, সাইলেন্ট মানে চুপ। অর্থাৎ আমি চুপ আছি। I am silent. তুমি কি কথা বলছো? Are you talking? এখানে are you মানে তুমি কি, টকিং মানে কথা বলছো। অর্থাৎ তুমি কি কথা বলছো? Are you talking? সে চুপ আছে। He is silent. এখানে হি মানে সে, ইজ মানে আছে, সাইলেন্ট মানে চুপ। অর্থাৎ সে চুপ আছে। He is silent. আমরা শান্ত আছি। We are calm. এখানে উই মানে আমরা, আর মানে আছি, কাম মানে শান্ত। অর্থাৎ আমরা শান্ত আছি। We are calm. তারা চিৎকার করছে। They are shouting. এখানে দে আর মানে তারা, শাউটিং মানে চিৎকার করছে। অর্থাৎ তারা চিৎকার করছে। They are shouting. আমি পেন্সিল দিয়ে লিখি। I write with a pencil. এখানে আই মানে আমি, রাইট মানে লিখি, উইথ মানে দিয়ে, আ পেন্সিল মানে পেন্সিল। অর্থাৎ আমি পেন্সিল দিয়ে লিখি। I write with a pencil.
তুমি কি কলম দিয়ে লিখো? Do you write with a pen? এখানে do you মানে তুমি কি, রাইট মানে লিখো, উইথ মানে দিয়ে, আ পেন মানে কলম। অর্থাৎ তুমি কি কলম দিয়ে লিখো? Do you write with a pen? সে খাতায় লিখে। He writes in a notebook. এখানে হি মানে সে, রাইটস মানে লিখে, ইন আ নোটবুক মানে খাতায়। অর্থাৎ সে খাতায় লিখে। He writes in a notebook. আমরা বইয়ে লিখি না। We don't write in books. এখানে উই মানে আমরা, don't write মানে লিখি না, ইন বুকস মানে বইয়ে। অর্থাৎ আমরা বইয়ে লিখি না। We don't write in books. তারা কাগজে লিখছে। They are writing on paper. এখানে দে মানে তারা, আর রাইটিং মানে লিখছে, অন পেপার মানে কাগজে। অর্থাৎ তারা কাগজে লিখছে। They are writing on paper. আমি জানালা খুলি। I open the window. এখানে আই মানে আমি, ওপেন মানে খুলি, the window মানে জানালা। অর্থাৎ আমি জানালা খুলি। I open the window. তুমি কি দরজা খুলবে? Will you open the door? এখানে will you মানে তুমি কি, ওপেন মানে খুলবে, the door মানে দরজা। অর্থাৎ তুমি কি দরজা খুলবে? Will you open the door? সে দরজা বন্ধ করে। He closes the door. এখানে হি মানে সে, ক্লোজেস মানে বন্ধ করে, the door মানে দরজা। অর্থাৎ সে দরজা বন্ধ করে। He closes the door. আমরা বই খুলেছি। We have opened the book. এখানে উই মানে আমরা, have opened মানে খুলেছি, the book মানে বই। অর্থাৎ আমরা বই খুলেছি। We have opened the book. তারা ব্যাগ বন্ধ করেছে। They have closed the bag. এখানে দে মানে তারা, have closed মানে বন্ধ করেছে, the bag মানে ব্যাগ। অর্থাৎ তারা ব্যাগ বন্ধ করেছে। They have closed the bag. আমি পানি আনছি। I am bringing water. এখানে I am মানে আমি, ব্রিঙ্গিং মানে আনছি, ওয়াটার মানে পানি। অর্থাৎ আমি পানি আনছি। I am bringing water. তুমি কি খাবার আনবে? Will you bring food? এখানে will you মানে তুমি কি, ব্রিং মানে আনবে, ফুড মানে খাবার। অর্থাৎ তুমি কি খাবার আনবে? Will you bring food? সে ফল এনেছে। He has brought fruits. এখানে হি মানে সে, হ্যাজ ব্রট মানে এনেছে, ফ্রুটস মানে ফল। অর্থাৎ সে ফল এনেছে। He has brought fruits.
আমরা উপহার আনছি। We are bringing gifts. এখানে we are মানে আমরা, ব্রিঙ্গিং মানে আনছি, গিফটস মানে উপহার, অর্থাৎ আমরা উপহার আনছি। We are bringing gifts. তারা বই এনেছে। They have brought books. এখানে দে মানে তারা, have brought মানে এনেছে, বুকস মানে বই, অর্থাৎ তারা বই এনেছে। They have brought books. আমি ভালোভাবে পড়ি। I study well. এখানে আই মানে আমি, স্টাডি মানে পড়ি, ওয়েল মানে ভালোভাবে, অর্থাৎ আমি ভালোভাবে পড়ি। I study well. তুমি কি মনোযোগ দিয়ে পড়ো? Do you study attentively? এখানে do you মানে তুমি কি, স্টাডি মানে পড়ো, অ্যাটেন্টিভলি মানে মনোযোগ দিয়ে, অর্থাৎ তুমি কি মনোযোগ দিয়ে পড়ো? Do you study attentively? সে খুব বুদ্ধিমান। He is very intelligent. এখানে he is মানে সে, ভেরি মানে খুব, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান, অর্থাৎ সে খুব বুদ্ধিমান। He is very intelligent. আমরা মনোযোগী। We are attentive. এখানে we are মানে আমরা, অ্যাটেন্টিভ মানে মনোযোগী, অর্থাৎ আমরা মনোযোগী। We are attentive. তারা অলস। They are lazy. এখানে দে আর মানে তারা, লেজি মানে অলস, অর্থাৎ তারা অলস। They are lazy. আমি হাসতে ভালোবাসি। I love to smile. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, টু স্মাইল মানে হাসতে, অর্থাৎ আমি হাসতে ভালোবাসি। I love to smile.